1500 সিসির গাড়ি, ফুল বডি কিট করা, অল অপশন অটো, আবার সিএনজি করা আছে, পেপারসও আপডেট। এই গাড়িটা যদি কিনেন মালিকানা 50% ছাড় দেওয়া হবে, লো প্রোফাইল টায়ার। এই গাড়িটার দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দাম কত সেটাও জানাবো, কোথায় আসলে দেখতে পারবেন ওইটাও জানাবো। সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থতা আল্লাহ পাকের অনেক বড় নেয়ামত।
কবির ভাই, হুন্ডা সিভিক এই গাড়িটা কোথায় আসলে দেখা যাবে?
গাড়িটা আসার আগে আপনি গাড়িটা দেখছেন,
গাড়িটা তো দেখছি ফুল বডি কিট করা,
ফুল বডি কিট মডিফিকেশন করা, সেটা কে বলবে?
হ্যাঁ সিএনজি করা, পেপারস আপডেট সব আমি বলছি।
হ্যাঁ,
কবির ভাই, এই গাড়িটা কোথায় আসলে দেখা যাবে ঠিকানাটা বলেন।
এই গাড়িটা যে অ্যাড্রেসটা বললে কিন্তু এখন সবাই দৌড়ে চলে আসবে। তারপর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হলো আমাদের Dhanmondi green road, 45 green road.
Kabir ভাই, সবই তো বললাম, আসল কথাটা তো বলা হয় নাই। এই সুন্দর গাড়িটা যে কিনতে চাবে তার যদি একটা ভাঙাচোরা চেসিস ভালো, কাগজ ভালো থাকে, কিন্তু রঙের কাজ আছে, এরকম একটা গাড়ি থাকে, সে কিনতে পারবে না?
সবাই কিনতে পারবে।
ওইটাকে ব্যস্ত হবে না, ওইটা আপনি নেবেন আর এটা দিয়ে দিবেন।
আপনি বিশ্বাস করবেন, এই গাড়িটা ইচ্ছা করলে বাংলাদেশে 15 কোটি মানুষ ইনশাল্লাহ কিনতে পারবে যদি চায়।
জি, যদি আপনার পুরাতন গাড়িটা দিয়ে এই গাড়িটা নিতে চান তাও পারবেন, এক্সচেঞ্জ সুবিধা আছে।
এক্সচেঞ্জ সুবিধা আছে। আমাদের এখানে 10টা গাড়ি,
আর গাড়ি কি একটা না 10টা? কয়টা? 10টা গাড়ি আছে। কি কি গাড়ি আছে?
এখানে গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন। আর আপনি মনের মতন যে কোনো গাড়ি ডিমান্ড আপনি পাবেন। যেমন আমার কাছে এখন টয়োটা কোর্সা আছে, স্টারলেট আছে, তারপর প্লাস আছে, তারপর এক্স ফিল্ডার আছে, টয়োটা রম আছে, আমার x corolla আছে, allion আছে, premio আছে, কি চান কি নাই, স্টারলেট আছে, ডাক্তার চালিত স্টারলেট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, স্টারলেট আছে, ডাক্তার চালিত।
তো আপনি কি চান?
আচ্ছা, আপনারা ওই গাড়িগুলো সম্পর্কে জানতে স্ক্রিনে যে নাম্বার রয়েছে ওই নাম্বারে কল দিয়ে চলে আসবেন। আমাদের
বড় গাড়ি, ছোট গাড়ি, যে কোনো গাড়ি আপনি যে কোনো প্রাইসের গাড়ি আমাদেরকে ইনশাল্লাহ কল করবেন,
কবির ভাইয়ের বাড়ির নিচে, নিজের বাড়ি, বাড়ির নিচে রাইখা গাড়ি কেনা বেচা করে, এই জন্য লাভ কম সেল বেশি।
সেল বেশি।
এক নামে ভাইকে চিনে সবাই। কারা? যারা বাইরে থেকে অলরেডি গাড়ি কিনছে বা ভাইয়ের ভিডিও যারা দেখে তারা জানে যে ভাইয়ের সেল বেশি লাভ কম। সো চলে আসবেন, দেরি করবেন না। এই গাড়িটা মডেল কত ভাইয়া?
এই গাড়িটা যদি আপনাকে মডেল, প্রাইস এবং সিসি সব কিছু বলি, আপনার ভিডিও ইনশাল্লাহ এই গাড়িটা ভাইরাল করবে, এটা ভাইরাল হবে।
হ্যাঁ, সিসি তো 1500, সিসি 1500।
সিসি 1500 আপনি জানেন, তারপরে 2001-এর রেজিস্ট্রেশন এটা জানেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গাড়ি যে তারপর পেপারস আপডেট করে দেবো, নতুন একবার নতুন পেপারস করে সেটা জানেন।
হ্যাঁ ভাই, স্মার্ট কার্ড,
আচ্ছা, তারপর আর কি চান বলেন, একটা কাস্টমার কি চায় বলেন? স্মার্ট কার্ড, আর কি চায় বলেন দেখি। আর একটা হলো কি জানেন, সেরা একটা দাম চায়, যে দামটা শুনলে কি মাথা নষ্ট হয়ে যাবে।
ডিজিটাল নাম্বার, হ্যাঁ সেরা একটা দাম আছে 5 লাখ টাকার নিচে।
5 লাখ টাকার নিচে।
ব্যাক ক্যামেরা ঠিক আছে না
হ্যাঁ, ব্যাক ক্যামেরা ঠিক আছে, সব কিছু ঠিক আছে, বডি কিট করা, মডিফিকেশন করা, আর কি চান? 5 সিটের একটা গাড়ি, 1500 সিসি অল অপশন অটো।
ভাই? আমার আরেকটা চাওয়ার আছে, একটু বনেটটা টান দেন, একটু দেখাই দিই ইঞ্জিন রুমটা।
আচ্ছা, ইঞ্জিনটা দেখলে তো শান্তি। আপনি দেখেন ইঞ্জিন দেখেন,
জি, এই শান্তি হওয়ার জন্য ইঞ্জিন রুমটা দেখাই দিতে চাইতেছি, একটু বনেটটা টান দেন। এই দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, বললাম না ইঞ্জিন রুমটা দেখলে মনটা শান্তি হয়ে যাবে। দেখেন কতটা fresh, after market heat proof cover লাগানো আছে নাকি ভাই?
দেখেন, হ্যাঁ একবার প্রত্যেক সেট আপ দেখেন আপনি গাড়ি, একটা রাজকীয় গাড়ি দেখেন আপনি, ইঞ্জিনটা দেখছেন,
হ্যাঁ, সেটআপটা দেখলেই শান্তি। রাজকীয় গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স কি গাড়ি সাথের ভাইয়া? হ্যাঁ,
গাড়ির সাথে লাগানো, অসুবিধা নাই।
গাড়ির সাথে লাগানো।
ভাইয়া, এই গাড়িটা 5 লাখ টাকার নিচে, মানে ফিক্সড দাম কত? ফিক্সড দাম বলবেন নাকি আস্কিং প্রাইস?
না, ফিক্সড দাম বলবো না এই কারণে, কারণ আমি আস্কিং প্রাইস বলছি। এই গাড়িটার আস্কিং প্রাইস হলো মাত্র 4,90,000 টাকা।
আচ্ছা, এর ভিতরে কথা আছে, সরাসরি এসে গাড়ি দেখার পরে গাড়ি চালাবেন, যদি কোথাও নিয়ে গাড়ি দেখাইতে চান দেখাবেন।